হ্যালো বন্ধুরা, welcome to my channel Sayani's Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কিছুদিন ধরেই ভাবছি ডেলি ব্লগ করব, ডেলি ব্লগ করব করব করে আর করা হচ্ছে না। তো চলো আজকে বিকেলবেলা আমরা দুজন মিলে একটু বেরিয়েছিলাম ঘুরতে। বৃষ্টির ওয়েদার, একটু চা চা করছিল মনটা, তো ভাবলাম চলো আমাদের বাড়ির সামনেই তো গঙ্গা, তো ওখানেই গঙ্গার সামনে ঠান্ডা ঠান্ডা বাতাস আর একটু চা, তার সাথে একটু গরম গরম সিঙ্গারা বা চপ, উফ ব্যাপারটা কিন্তু খুব দারুণ লাগে। আমার তো ভীষণ ভাল লাগে। তোমাদের কার কার ভাল লাগে বৃষ্টির দিনে ঘুরতে যেতে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার ভিডিও তোমরা কে কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চলে এসেছি আমরা নিমতলা শ্মশানের দিকে, গঙ্গার পাড়ে। এখানে দেখো নিমতলা শ্মশানের ভূতনাথ মন্দির কিন্তু খুবই জাগ্রত। তোমরা যারা এসেছো তারা তো জানোই, আর যারা আসোনি তারা অবশ্যই একবার এসে পুজো দিতে পারো, খুব জাগ্রত মন্দির। তো কাজ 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 করে আমাদের দুজনের আর কোথাও বেরোনো হয় না, আর ছুটিও পাওয়া যায় না। তো যাই হোক, শনিবার দিন কিছু একটা কারণের জন্য সেদিনকেও ছুটি নিয়েছিল। তো যাই হোক, ছুটি নেওয়ার জন্য আমরা একটু ঘুরতে যেতে পেরেছি। তো এখানে দেখো আমরা দুজনে মিলে একটু হাসাহাসি করছিলাম। আর যেহেতু বারটা ছিল শনিবার, শনিবারের জন্য এখানে দেখো পুজো হচ্ছিল, আমরা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ছোটো ছোটো মন্দির যে গঙ্গার সামনে। আর আমরা না এসে আগে এই জায়গাটাতেই বসতাম যখন, তখন তো বৃষ্টি ছিল না, শুকনোই থাকতো, বেশ সুন্দর ছিল জায়গাটা। আর ওখানে এখন ব্রিজ, মানে এখন লঞ্চ ঘাট হয়ে গেছে। আর শ্রাবণ মাসে এখানে হচ্ছিল মেলা, আর আমি যেহেতু জানতাম না, ও আমাকে বলছে যে হ্যাঁ এখানে শ্রাবণ মাসে মেলা হয় প্রত্যেক বছর। দেখো বউয়ের সাথে ঘুরতে বেরিয়েও কিন্তু শান্তি নেই, সেই অফিস থেকে বারবার করে ফোন। যাই হোক আর কি বলবো, দুঃখের কথা। মেলা ছিল ঠিকই, কিন্তু মেলাতে কেনার মতন আমার কিছুই ছিল না, কারণ সবই ঠাকুরের জিনিস ছিল। তো যাই হোক, এখানে অনেক দিন থেকে ও বালা পরবো বালা পরবো বলছিল। তো আমার ছেলেদের হাতে বালা একদমই ভালো লাগে না, তো যেহেতু আমি পরতে দিচ্ছিলাম না, তো যাই হোক ওর যখন ইচ্ছে হয়েছে ফাইনালি অনেক দিন পরে বলে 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 আজকেও পরলো। তাও আমি ওটা চুজ করে দিয়েছি, ওটা ন্যাচারালি আছে, অতটাও খারাপ লাগছিল না দেখতে। তো যাই হোক চলো মেলা ঘুরে এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। তো চলো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।